টি স্টার ডান্স একাডেমির যে কর্ণধার পার্থ দেবনাথ, মানে ওনার মতো লোকেরা দেখলে অনেক কিছু শিখা যায় সত্যি।
হ্যাঁ, সবাই টাটা, জায়গা যাইস, যাবি? হ্যাঁ, জায়গা, টাটা। এই জায়গা, টাটা। হ্যাঁ। কর, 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 কর। এ বাচ্চা থাক, বাচ্চা থাক। এ, টিয়া দেন, টিয়া দেন, টিয়া দেন। ও, টিয়া লেলা, টিয়া লেলা। টিয়া লেলা।
হ্যাঁ, টিয়া লো, টিয়া লো।
5 পয়সা। হ্যাঁ, ঠিক আছে। চলো, আইগা। বেড়ানি টেড়ানি শেষ। হ্যাঁ, তোমরা বাড়ি যামু, তুমি তো বাড়িত নাই। হ্যাঁ। ও, গৃহস্থ নাই। গৃহস্থ কইতেছে, গৃহস্থের বাড়ি যাইতাম। এখন আরেক গৃহস্থ দেখে লই কিতা করে। বহুত বেড়াই এলাইছি। 3 দিন বেড়াই এলাইছি জায়গা। টাটা ম্যাডামরা, টাটা, টাটা। হ্যাঁ, সে দুনিয়াটা দিতেছে বইরা এখানে। হ্যাঁ। আই খালি যাই ব্যাগ বইরা। হ্যাঁ, খাওয়াইছেন বলে বালা। আর বদনাম করতেছে না, সুনাম করতেছে। দরকার নাই। হ্যাঁ, সবাই টাটা, টাটা। টাটা। যাইয়েন। অশ্মি কই? অশ্মি কই? ও, না, না, সাজি কই? আমি তো গরম লেগে যেতে পারতাছি না। গরম লেগে যেতে পারতাছি না। হ্যাঁ, টাটা, বাই বাই। হ্যাঁ? কি ওই দেখেন, গান পড়তাছে। সবাই রে টাটা, সবাই যাইয়েন। হ্যাঁ, সবাই যাইয়েন। মন থাকে না।
আমরা সাবরুম থেকে সোজা আয়া পড়লাম উদয়পুর। আর এখানে হইতেছে টি স্টার ডান্স একাডেমির পক্ষ থেকে তারা একটা বর্ষপূর্তি উপলক্ষে একটা অনুষ্ঠান হইতেছে। আর এখানে আমরারে কিন্তু ডাকা হইছে। তো এখানে আওয়ার পর বিশ্বাস করতেন না, মানে তুলে দিছে স্টেজে, কইতেছে দুই চার কথা কইতাম নিজের সম্পর্কে। বিশ্বাস করতেন না, স্টেজে উঠে আজকে আমি আমার নিজের নাম ভুলেছি। কিরকম তো, কারণ বাচ্চারা যে ছোট ছোট বাচ্চারা এখানে আজকে আইছে, তারা যে এত সুন্দর ডান্স, তারার ভিতরে এত ট্যালেন্ট, তারা ট্যালেন্ট দেখে আমি সব ভুলেছি। আমি তারার কাছে তো আমি জিরো, কিচ্ছুই না, তারার 1% প্রতিভা আমার ভিতরে নাই। আর এই যে স্টেজে উঠে কথা কন আর মোবাইলে ফটর ফটর করন, দুইটার মধ্যে যে কতটা পার্থক্য, এটা কিন্তু আজকে আমি স্টেজে উঠতে সেটা বুঝছি। তো স্টেজে উঠতে কেডা কেডা সবকিছু ভুলে যান, উল্টা পাল্টা হয়ে যায়, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর এই যে টি স্টার ডান্স একাডেমির কর্ণধার পার্থ দেবনাথ, তাদের অসংখ্য ধন্যবাদ যে আমরারে আজকে এই অনুষ্ঠানে ডাকার লাগা এত সুন্দর করে এখানে আমরারে সম্বর্ধনা করছে, ভীষণ ভালো লাগলো। আর সব থেকে বড় কথা, তাই কিন্তু ত্রিপুরা রাজ্যের মোটামুটি সমস্ত ক্রিয়েটারের তাই ডাকছে, তার মধ্যে কেউ সাড়া দিছে, কেউ সাড়া দিছে না। আমি কিন্তু তাইনের এক ডাকে সাড়া দিছি, কারণ তাইনের ভিতরে অনেক প্রতিভা আছে, আর সেই প্রতিভার দ্বারা অনেক কষ্ট করছে, কষ্ট করে তাইনে আজকে এই জায়গাতে আইছে, এখনো কষ্ট করতেছে, মানে নিজে নিজে একটা সেই জায়গাতে নিয়ে পৌঁছানোর। তো এইসব যে প্রতিভাবান লোকগুলা, আমরার দায়িত্ব সেই সব লোকগুলারে সবার সামনে তুলে ধরা।
তারা যে প্রতিভাটা সেটা সবার সামনে তুলে ধরা। তবে আমরা যারাই ভিডিও করি, তারা যখন কারোর বিজনেসের যখন প্রমোট করে, সেখানে একটা পেড প্রমোশন থাকে, যেটা সবাই জানে। কিন্তু যখন এই ধরনের কোনো প্রতিভাবান ছেলে বা মেয়ে যখন নিজের প্রতিভার দ্বারা কোনো কিছু করতে চায়, তখন আমার মনে হয় সম্পূর্ণ বিনা পয়সায় এটা তারা একটু প্রমোট করা দরকার, যাতে তারা ভবিষ্যতে আরো ভালো করতে পারে, নিজেদের প্রতিষ্ঠিত করতে পারে। যাতে অনেকে মানে অনেক জায়গায় অনেকের প্রতিভা আছে, সেই প্রতিভাটা যাতে তুলে ধরতে অনেকে সাহস পায়, উৎসাহিত হয়। যার কারণে সবসময় পয়সার চিন্তা করলে হয় না, মাঝে মাঝে এসব প্রতিভাবান লোককে সম্পূর্ণ বিনা পয়সায় প্রমোশন করতে হয়। যার জন্য আজকে আমার এখানে আসা। আর এখানে দেখেন আমার হাজবেন্ড আর ছোট্ট ছেলেটা, তো তারা দুইজনের মাঝখানে যখন দাঁড়াইছি, আমি নিজে নিজে ভাবতাছি যে ছোট্ট একটা কচুয়া লাগতেছে আমার কাছে। আমি নিজে বুঝতাম পারতেছি না আমি কেমনে হাইটটা বাড়াইতাম। তো যাই হোক, খুব আনন্দ ভর্তি হইলো। আর এখানে দেখেন তারা বুড়া গেলে তারা দুজন কি করতেছে দেখেন, মানে আনন্দের আর সীমা নাই। এরকম আনন্দ সবসময় থাক, সবার ভিতরে থাক, তাইলে জীবনটা খুব হাসি খুশি কাটবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিও। ততক্ষণ সবাইকে টাটা।